আচ্ছা, নারি নারিকেল কয় পিস পারবি?
আজকে কষ্ট সব পেরে লাই।
একটা পিড়ি দেখা যায় বুঝছো। আচ্ছা একটা কাম করলে কেমন হয়, চল চাচারে ফোন দিয়ে আগে অনুমতি নেই, চুরি তো করতেই আছি তাই না?
ও হালার ফালা যদি থাকে তো তোর লড়ান দিলে ঝামেলা।
একটা কাজ করে একটা ফোন দিয়ে আগে শিউরে বাড়িতে আছে কিন্তু, যদি বাসায় থাকে থাকে তাহলে তো বারোটা বাজাই দিব, আগে খবর নেই।
আর দেন দেন চাষি চাষিও বাড়িতে আছে কিনা এটাও দেখেন।
এমনিতে ওই যে না চাচি বাড়িতে আছে, চাচাই শুনছি চিল্লাই যাইবে বুঝছো।
ও আমিও কয়েকদিন আগে শুনছিলাম, ফোন দিয়ে দেখেন
তার একটা কল দিয়ে
দেন।
নাম্বার জিরো ওয়ান, এটা না নাম্বার, এটা না
হ এই যে লাস্টে বান্ন বান্ন
দিছি, রিং হইতেছে, আল্লাহ ফালাই ধরে না দেখ, নামাজ এটা মাঝে আছে না, আমি তো নামাজের।
ধরছে ধরছে।
হ্যালো, আসসালামু আলাইকুম কাকু, আছেন ভালো?
ওয়ালাইকুম আসসালাম, আছি ভালো। তা কেডা বাবা তুমি?
কাকু ওই আমারে আপনি চেনবেন না, একটা কথা জিগাই আপনি, আপনি আছেন কমনে? হ্যাঁ
ওই আছি, একটু দূরে আছি। তা বাবা তুমি কেডা কও দেখি?
না কাকু, ওই আমি আইছিলাম আপনাকে ওখানে, ওই আপনার বাগের মধ্যে, মানে আপনার বাড়ি দিয়ে বের হইয়া ওই পিছনে যে রাস্তাটা আছে ওর দিয়ে বাইরে আইলেই ওই ইয়ে আছে না, আপনার একটা ডাব গাছ আছে না?
হয়, ওই আমার ঘর দিয়ে বাইরে গেলে দুই দুই তিন কাই কাটলেই একটা ডাব গাছ আছে, দুই পিস ডাব আছে। ও আমি বেচবো না বাবা। তা তুমি কেডা কইলে না?
না কাকু, ওই ডাব বেচা লাগবে না আপনার, ডাব বেচার কথা তুমি কই নেই। তাই আপনি আছেন কমনে? হ্যাঁ একটু কন দেখি আমারে। শুনলাম ওই দোকানের দ্বারে শুনলাম আপনি নাকি জমাতে গেছেন।
কি হইছে? ওই গত বছর চাইলাম যে ই জামু, এই জমাতে আমু, হ্যাঁ যাইতে পারি নাই, ওই খেত খামারত হইয়া আর চিল্লে যাইতে পারি নাই, এই ফির গো আইছি।
তুই করতে থাক।
তাই বিয়াল্লিশ দিনের চিল্লে আইছি,
ও তাই গেলেন কবে কাকু?
আইছি তো দুই তিন দিন আগে। তাই ওই কি জানি কইতে লইছো ডাব গাছ কি হইছে?
চিল্লে চিল্লে গেছে।
উঠনু উঠনু উঠনু
একটু একটু অপেক্ষা কাকু, ওই আমরা তো আসলে ডাব কিনতে আই নাই, আমরা আইছি ডাব চুরি করতে। তাই ওই শুনলাম যদি ডাবের মালিকের দ্বারা যদি কইয়ে খায় তাহলে নাকি গুনাগানি হয় না, এর লেগে আমরা একটু ডাব চুরি করবো, দুই ওই দুই পিস ডাব আছে চুরি করবো।
ওরে হেলার ফলারা, এ আবার কোন দেশি ডাহাইত আমারে ফোন দিয়ে হেই পর আমার ডাব চুরি করবে হেইয়া কও। হালার ফলা তোকে হাতের কিন্তু রক কাইটালাম, খবরদার আমার কিন্তু এক ডাবও যদি খাইছো খবরদার কই দিয়েছি। এ মোর ডাব গাছে যদি হাত দিছো তোকে কিন্তু একদম কিচ্ছু রাখবো না, গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করে এলাম। আমি বাড়ি আইয়া লই হারা তো করে খুঁজে বাইর করবো।
এ কাকু, এ গালাগালি কর, এ খারাপ।
সব পাইরে লাই, সব পাইরে লাই, সব।
এ কাকু, তুমি যে গালাগালি করলা তুমি কেমন চেনো না?
তাই এই নাম্বার চেনো?
না।
তাই কাকু ওই আমার বাপের চেনো?
না তো, তোর বাপ কে ডাকো?
তাই কাকু তুমি হালার ফালা কেউ রে চেনো না, তাই আমার গালাগালি শুধু তীরবেন না হালার ফালা। এ ডাব সব পার, একটাও থুবি না গাছে, একটা একটা সব কাটবে। তুই হালার ফালা কি করতে পারো এই দেখবো। চাইছিলাম এক পিস খামো, আন খামো সব। এ সব নামাই এলাই দে।